দক্ষিণ কলকাতা তৃণমূল কংগ্রেস প্রার্থী মালা আজ বেহালার পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত একশো একুশ নম্বর ওয়ার্ডের হুটখোলা গাড়ি করে বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে ওয়ার্ড কাউন্সিলর রূপক গাঙ্গুলি সহ বেহালার পূর্ব বিধানসভার বিধায়ক রত্না চ্যাটার্জি ও বিপুল সংখ্যক কর্মীদের নিয়ে ভোট প্রচার করলেন তিনি

আমরা সেই সমর্থন আদায় করতে মানুষের আশীর্বাদ মানুষের যে সহযোগিতা সেটা আদায় করতে আমরা রাস্তায় আছি প্রচার চলছে রোজই প্রচার চলছে রোজই আমরা মানুষের কাছে পৌঁছচ্ছি দক্ষিণ কলকাতার মানুষের কাছে আজকে এখানে একশো একুশ নম্বর ওয়ার্ডের উপাঙ্গুলি ওয়ার্ডেও আমরা পৌঁছলাম এবং মানুষের অকুণ্ঠ আশীর্বাদ এবং সহযোগিতা আমরা চাইলাম এবং পেলামও এবং এই স্বত যে সহযোগিতা তার জন্য আমি অভিব্রহিত দিদি ভোটের আগে রাজভবনে এত বড় একটা রাজ্যপালের বিরুদ্ধে তো আমি রয়েছে কি বলবেন

আর মনজো মধ্যে পাঁচশো টাকা একটা হাজার টাকা করেছে যে ভাবছি এগুলো আপনারা জানেন আমরা পজিটিভ করি ওরা পজিটিভ ভাবতেছে এটাই হচ্ছে পার্থক্য আপনার ওয়ার্ডে কত ভোটে লিড হবে কি মনে করছেন তো মানুষ যেভাবে ভোট দেবে আমরা তো খুব খুবই আশাবাদী আমরা কাজ করেছি মালাদিজা উন্নয়নে আমাদের সাহায্য করেছে রক্ত কি আমাদের এমএলএ বানান যা সাহায্য করেছে আমরা কর্পোরেশন আমাদের যে সুযোগ আমরা মানুষের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি আমি এই ব্যাপারে আশা করছি আমি যেহেতু রাষ্ট্র করেছি প্রত্যেকটা মানুষের মধ্যে যোগাযোগ করেছি শুনেছি হয়তো সব কাজ করতে পারি প্রত্যেকটা কাজ আমরা চেষ্টা করি করার মানুষ মনে হয় আমার আমাদের এই পারফরমেন্সের আমাদের একশো একুশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যে কোনো যখন যে কোনো হয়তো সব কাজ করে দিতে পারি কিন্তু অনেক কাজ করি অনেক কাজ করতে পারেন যদি বলে মনে করেছেন আমরা চেষ্টা করি এইটা মানুষের মধ্যে আস্থাটা আমরা জয় করতে পারি এর জন্য হল ফেরত গ্রস্তু আমাদের ভোটের আগে কি পাচ্ছি আমার আসবে কি মিছিল এখনো দীর্ঘদিনের সম্পর্ক দীর্ঘদিন মালা দিয়ে লাগবে আমাদের এখানে একটা সড়কের মালায় এসেছে ফুটবল টুর্নামেন্টে ক্রিকেট টুর্নামেন্টে এসছে এসছিল আসলে মালাদিন তো অনেক জায়গায় যেতে হবে আমাদের তো অবৈধে চলবে না মালাদি তো হয়ে গেলেন মালাদ সময় সময় নিশ্চয়ই মালা দিয়ে লাগবে আমরা মালাদিন না থাকলো মালাদির বার্তাটা সময় তো থাকবে আপনার দেখেন